আসসালামু আলাইকুম, আমি আহমেদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু হাজির হয়ে গেছি নতুন একটা মেশিন নিয়ে। এটা হচ্ছে ধান মাড়াই মেশিন। কিন্তু শুধু যে ধান মাড়াই হবে এমন না, এই মেশিন দিয়ে কিন্তু ধান, গম, মুসুরি, সরিষা সবই কিন্তু আপনারা মাড়াই করতে পারবেন। একবারে সুন্দর ইজি একটা মেশিন। এই মেশিনটা কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল, এক কথায় আপনার ব্রি উদ্ভাবিত একটা মেশিন। এই মেশিনটা যদি আপনারা দেখেন যে এদিকে বড় একটা ফ্যান দেওয়া আছে, যার কারণে কিন্তু ময়লাটা একবারে পরিষ্কার হয়ে যায়। এটার মধ্যে ধান, মুসুরি যেটাই দিবেন না কেন সেটার ময়লাটা কিন্তু আলাদা পরিষ্কার হয়ে যাবে আর দানাটা নিচ থেকে পড়বে। আর এইখানে যদি আপনারা একটা অপশন দেখেন, এই যে দেখাই আপনাদের, এই যে এই ডালাটা, এই ডালা দিয়েই মূলত আপনার ওইগুলো দিতে হবে। এক কথায় ধান দিবেন, মুসুরি দিবেন, গম দিবেন, যেটা দিবেন, কিংবা সরিষা দিবেন, তিল দিবেন, সবই এটা দিয়ে দিতে হবে। দিলে ওই সাইড দিয়ে মাড়াই হয়ে বের হয়ে যাবে। আর এটার মধ্যে কিন্তু এই সাইডে আপনারা একটা ইঞ্জিন ব্যবহার করতে পারবেন। এই জায়গাতে আপনার 12, 16, 20, 25 যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন কিন্তু আপনার এখানে ব্যবহার করতে পারবেন। ইঞ্জিন থেকে পাওয়ার নিলে কিন্তু কাজ করবে। আর এটার মধ্যে কিন্তু আমরা এই যে সামনে দেখবেন যে একটা চালনি দেওয়া আছে, যেই চালনির মাধ্যমে যে ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, আবার পাশাপাশি যে দানাগুলো নিচে পড়ে যাবে। তো একবারে কিন্তু ইজি প্রসেস এই মেশিনটাতে কাজ করা কিন্তু একবারে সহজ। যারা বেকার ঘোরাঘুরি করছেন তারা যদি এগ্রিকালচার বেস কোনো বিজনেস করতে চান, সামনে কিন্তু সিজন ধান, গম এগুলো সবগুলোই সিজন, তো এই মেশিনটা হতে পারে আপনার ব্যবসায়িক মূল পুঁজি। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা মেশিন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। তো আর দেরি নয়, যারা অর্ডার করতে চান এখনই কল করুন কিংবা সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা, জনতা ইঞ্জিনিয়ারিং। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।